এটাকে দলের নেতা না, এটা ক্রিমিনাল। ক্রিমিনাল কোনো পোস্ট করলে তো ওর চরিত্র বদলাবে না। ও অনেকদিন ধরে দুলাল সরকারকে খুন করার চেষ্টা করেছিল। ও সবাইকে বলতো যে আমি ওকে ছাড়বো না, ওকে খুন। আসলে ওর সিটে ও পায়নি নমিনেশন, দুলাল সরকার পেয়েছে, জিতে এসছে, ওই জন্যই এই ঘটনা ঘটেছে।
কি কি থেকে ঘটনার সূত্রপাত হয়েছিল গন্ডগোল এই দুলাল?
অনেকদিন ধরে আছে। নন্দু নিজের আখেরে লাভি করা রেলের যত যাবতীয় কাজকর্ম নিজেই করতো, নোংরামিগুলো করতো ওখানে।
তাহলে কি এটা ওই এলাকা দখলের জন্য নাকি ওই সেই গন্ডগোলের রেশে?
ওদের বাঁকা, ওদের নন্দুর মেনে ছিল যে আখেরগুলো গুছাবে ওখানকার যত কিছু।
হুম। আর এই স্বপন,
আর স্বপন শর্মা একটা কন্ট্রাক্ট কিলার, শৈলেন সরকার ছিল সিপিএমের মন্ত্রী, তারই কন্ট্রাক্ট কিলার। ওরই নির্দেশ অনেকগুলো খুন করেছে, আমাকেও অনেকবার আঘাত করেছে। আমাদের একটা ছেলে নিতাইকেও গুলি করেছিল। নিতাই কোনো মতে, নিতাই মরে যাওয়ার পর ওর বিচারে ওর কনভিকশন হয়েছিল, ও বেলে আছে।
এই যে টাউন সভাপতি গ্রেপ্তার হয়েছে, দলের কি ভূমিকা থাকবে?
দলের কোনো অসুবিধা হবে না।
দলের আগামীতে ভূমিকা?
দলের যেরকম চলছে সেরকম আছে। আমরা মমতাদিকে বলেছি সমস্ত কিছু ঘটনা মমতাদি দেখছেন।
হুম। গ্রেপ্তার হওয়ার পর যখন মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল নন্দু তিওয়ারিকে, তিনি বলছে যে বড় মাথা রয়েছে, আমি আর দুলাল ছিলাম।
উনি নিজে বড় মাথা, বড় মাথা বলে দুলালকে খুন করেছে।